দিনের মতো আমরা আজকেও পাহারায় আছি ইনশাল্লাহ। সবাই যার যার এলাকা আমরা সুরক্ষিত রাখবো।
তোরা রাস্তা বেরিয়ে যাস না।
সবাই সবার হাতে লাঠি ঠেঙ্গা আছে ইনশাল্লাহ। আমরা এইভাবে যার যার এলাকাটা সুরক্ষিত করব ইনশাল্লাহ। এবং হ্যাঁ, জীবনের ফোন দিতে হবে, কি কর? ঠিক আছে দুদিকে সব এই তো ঠিক আছে, আবার ঠিক আছে। এই যে সব আমাদের ভাই ব্রাদাররা সবাই ইনশাল্লাহ সবাই আছে।
ইনশাল্লাহ আছি আমরা।
এই যে ভাই আব্দুল্লাহ, সবাই যার যার মহল্লা আমরা সেফ রাখতেছি ইনশাল্লাহ। সেফ রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান না হবে এতক্ষণ পর্যন্ত আমরা মহল্লাবাসী ইনশাল্লাহ পাহারা দিচ্ছি এবং পাশাপাশি আমরা ওই যে খানার ব্যবস্থা করতেছি।
সামনে যান গা, একবার সামনে যান গা।
হ্যাঁ হ্যাঁ, মানে আরেকটা রানতেছে না। এই যে আমাদের তৃতীয় দিনের মতো পাক চলতেছে ইনশাল্লাহ। আমরা সারা রাত্র পাহারা দিয়ে দিব এবং আমরা এই যে খাওয়ার একটু আয়োজনও করতেছি। আমাদের বাবুচি বিল্লাল অনেক অনেক পরিশ্রম করতেছে।
এই যে
এইটা এটা দিম আবার ইউটিউব চ্যানেলে, আগেরটা তো লাইভ দিছি ফেসবুকে। এই যে আমাদের ভাই
বাইকে গিয়া পুরো একদম রান্না বান্না পুরা
সাইদ ভাই পুরা বহুত শুরু থেকে কষ্ট করতেছে, সবাই মিলে আমরা কষ্ট করতেছি।
আর লাড়া ধরছে পুরো, আমরা পুরো কমপ্লিট করে পুরো আইবো।
লাডি গো, আমরা লাডি গো।
আপনার কথা কইছে পরে কইতাছে না এটা আমি আয় পড়তাছি
লাঠি হইলে আমাদের লাঠি বানাইছি।
কি অবস্থা ভাই, ভালো আছেন? কালকে তো আইলেন না। এই যে শাহ আলম ভাই
কালকে আই
না ভাই আঙ্গুল লাগে এমনি লইছি ধরে।
প্রতিদিন কষ্ট করতেছে আমাদের সাথে। আইন আজকে আইন।
আজকে আজকে আবার ওই মাথায় একটা হয়েছে।
ও এই সব জায়গায় বইতেছে, আমি তো প্রতিদিন লাইভ দিতে আছি, আমার লাইভ দেখে সমস্ত এলাকায় আজকের ব্যবস্থা করছে। যে আমাদের দিনা ভাই, ভাই না থাকলে তো হইতই না, ভাই আছে দেখে আমরা কিন্তু উৎসাহ পাই সব দিক দিয়ে, সব কাজে কিন্তু উনি আমাদের উৎসাহ দেয়। এইভাবে আমরা যেন সামাজিক কাজে সবসময় একতাবদ্ধ হয়ে মিলেমিশে যাতে থাকতে পারি।
জীবন আজকে আইবো না মনে হয়, বাবে কয় জীবন আর কাছে।
দেশের বাইরে যারা আমাকে দেখেন, আমার চ্যানেলের সাথে যারা আছেন, সবাই এটা শেয়ার করে দিয়ে অন্য অন্যদেরকে দেখার সুযোগ করে দিন যে যার যার মহল্লাটা যেন আমরা সেফ রাখতে পারি এবং আমরা মিলেমিশে যেন যতক্ষণ পর্যন্ত আমাদের স্বাভাবিক না হবে পরিস্থিতি, আমরা একতার সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। বিলাল একটু, এই যে আমাদের প্রধান বাবুচি বিলাল হোসেন খুব ভালো রান্না করতে পারে, আমাদের খুব পরিশ্রম করতেছে কয়েকদিন ধরে। ওইটা ইটা বিলাল, ইটা হ্যাঁ আব্দুল্লাহ কাছে যাও, কাছে যাও। ওকে ওকে, আমাদের লার্কিতে রান্না হচ্ছে, অনেক লার্কির রান্না কিন্তু অনেক স্বাদ, গ্যাসের রান্না হচ্ছে, লার্কির রান্না কিন্তু অনেক স্বাদ হয় ইনশাল্লাহ। আজকেও হবে আশা করি।
সনাতন ধর্মের সাতাশ টাকার সমস্যা
হ্যাঁ আচ্ছা, প্যান্ট পরে আবার লাঠি লেন মিয়া, ডাকাই দাইলে কেমনে করবেন মিয়া, লুঙ্গি পরে আইছি।
আরে আপনি পেন না, আমরা কাঁচা দিয়ে দৌড় দিয়ে
হ্যাঁ হ্যাঁ, পালে লুঙ্গি দিয়ে দৌড় দিয়েন।
লুঙ্গি খুলে।
ভালো থাকেন সম্মানিত ভিউয়ার্স, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।